হ্যালো ফ্রেন্ডস, গুড আফটারনুন সবাইকে। সবাই কেমন আছো? দুদিন ধরে ভিডিও দিতে পারিনি, একটু ব্যস্ত ছিলাম। বরমশাই ফোন করেছিল যে ও দুদিনের জন্য কলকাতায় আসছে, ওর মিটিং পড়েছে। যেহেতু ওদের মেন অফিস হচ্ছে কলকাতায়, তাই জন্য মিটিংটা এখানেই। তা আমি ভাবলাম যখন ও আসছে তাহলে ওর জন্য কিছু বানাই। প্রথমে ভেবেছিলাম মিষ্টি কিছু বানাবো, তারপরে ভাবলাম যে এর আগে তো আমি রসমালাই বানিয়েছি, আর এখন প্রচুর গরম। মেয়ে বললো মা আইসক্রিম বানাও। তা আমি বললাম ঠিক আছে, তাহলে তোর বাবা কুলফি খেতে খুব পছন্দ করে, তাহলে আমি একটু ঘরোয়া পদ্ধতিতে কুলফি বানাই। আর যেহেতু আমাদের 1 মে অ্যানিভার্সারি গেছে, তখন ও ছিল না, তাই ভাবলাম বরের জন্য একটু স্পেশালি কিছু বানাই। আর শুধু কুলফি না, আমি আরেকটা জিনিসও বানাবো, সেটা পরের ভিডিওতে শেয়ার করব। মিষ্টি হিসেবে ঠান্ডা হিসেবে কুলফিটাই বানালাম, যাতে ঠান্ডা ঠান্ডা খেতে খুব সবাই পছন্দ করে গরমকালে। তাই দেখো বরমশাই আসবে বলে আমিও একটু কুলফি বানালাম। প্রিয় মানুষের জন্য, ভালোবাসার মানুষের জন্য তুমি যদি নিজের হাতে কিছু বানাও, সেই মানুষটাও খুব খুশি হয়, আর তুমিও বানিয়ে তোমার মনও খুব খুশি হয়। আজকের মতন এখানে টাটা।